Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজ খুব গুরুত্বপূর্ণ একটা জাজমেন্ট আসবে, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে রিক্রুটমেন্ট। তো এই রিক্রুটমেন্টে NIOS ক্যান্ডিডেট যারা আছে, তো তারা এখানে পার্টিসিপেট করতে পারবে কি ছিটকে যাবে, তো সেটা কিন্তু আজকে চূড়ান্ত জাজমেন্ট আসবে। এর আগে পর্ষদ তাদের যে বক্তব্য তারা কিন্তু জানিয়ে দিয়েছে। পর্ষদ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে পর্ষদ তাদের NIOS ছাড়াই যা ফাইনাল প্যানেল তারা বের করতে চায়। তো এদিকে এনসিটিকেও বলা হয়েছিল, তো NCTE কিন্তু গতদিন তারা যে সাবমিশন সেটা কিন্তু তারা দিয়েছে। তো একটু প্রবলেম হয়েছিল, তো সেই সাবমিশনের যে কপি, তো সেটা যারা অ্যাকচুয়ালি যারা পিটিশনার ছিল তো তাদেরকে সেটা পাঠানো হয়নি। তো সেটা আজকে সেটা অবশ্যই পাঠিয়ে দিয়েছে এবং আজকে তার ফাইনাল জাজমেন্ট। তো সব দিক বিবেচনা করে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তো উনি কিন্তু আজকে জাজমেন্ট জানাবেন। তো অবশ্যই আমরা অপেক্ষা করব। আজকে এনআইওএসদের কিন্তু ভাগ্য নির্ধারণ হতে চলেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে। তো চলো আমরা দেখি কি জাজমেন্ট আসে। তো জাজমেন্ট আসার সঙ্গে সঙ্গে জানার পরপরই আমি কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। ধন্যবাদ।